বহুদিনৰে আপোন।
তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো প্রয়াত উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের 53তম জন্মদিবস। স্কুল প্রাঙ্গণে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী, প্রিন্সিপাল আব্দুল করিম চৌধুরী, রশিদ আহমেদ তাপাদার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বক্তারা তার সঙ্গীত জীবন ও মানবিক বার্তার কথা তুলে ধরেন। 400 ছাত্রছাত্রীর সমবেত কণ্ঠে মায়াবিনী পরিবেশনে শোকাবহ পরিবেশ তৈরি হয়। শেষে 1 মিনিট নীরবতা পালন ও বৃক্ষরোপণ করা হয়। কাটিগড়া থেকে রফিক আহমেদ মজুমদারের প্রতিবেদন, তরঙ্গ টিভি।
বহুদিনৰে আপোন, নিজানৰ গান মোৰ শেষ হ'ব পাব তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এ তাৰকসা মোৰ বহুদিনৰে আপোন, নিজানৰ গান মোৰ শেষ হ'ব পাব তোমাৰ বুকুত।